বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে উইন্ডোজের আপকামিং সিনেমা নিয়ে আলোচনা করব। আপনারা সকলেই জানেন 2025-এ তাদের সম্ভবত তিনটে ছবি আসতে চলেছে, যার মধ্যে একটা হচ্ছে আমার বস, শিবপ্রসাদ নন্দিতা জুটি ডিরেকশনই আসবে, যেখানে শিবুদা নিজে অভিনয় করেছেন এবং স্বয়ং রাখি গুলজার রয়েছেন। সেই ছবিটা ছাড়াও দুর্গাপুজোর সময় তাদের একটা ছবি আসবে, যেটা কি ছবি হবে এখন অবধি কেউ জানে না, তবে সম্ভবত সেটা রক্তবীজ 2 হতে পারে, মেবি পসিবিলিটিজ আর দেয়ার। দেখা যাক সেটা কি ছবি হয়, অ্যানাউন্সমেন্ট মেকারদের তরফ থেকে কি আসে। ক্রিসমাস উইকেন্ডে তাদের কি ছবি আসবে 2025 সালে, অর্থাৎ এই বছর, সেটার কিন্তু একটা অফিসিয়াল কনফার্মেশন এসে গেছে। মেকাররা ভানুপ্রিয়া ভাতের হোটেল নামের একটা Horror Comedy ছবি নির্মাণ করতে চলেছেন, যেটার পরিচালনার দায়িত্ব সামলাবেন অরিত্র মুখোপাধ্যায়, যিনি এর আগে ফাটাফাটি, ব্রহ্মা জানে গোপন কম্মটি, বাবা বেবিও এই ছবিগুলো নির্মাণ করেছেন। ছবির গল্প জিনিয়া সেনের, চিত্রনাট্য জিনিয়া সেনের সঙ্গে সঙ্গে গোধূলি শর্মা লিখেছেন। এখন দেখা যাক এই ছবিটা কিরকম কি হয়। শুটিংয়ের সম্পর্কে আপডেট যেটা আসছে, বছরের মাঝামাঝি সময় থেকে শুটিংটা স্টার্ট হয়ে যাবে এবং ছবিটার উত্তরবঙ্গে শুটিং হতে পারে, কলকাতাতে শুটিং হতে পারে, এরকমটাই আপডেট। তারকা খচিত হবে ছবিটা। এখন কি কাস্টিং হয় সেটা দেখবার মতন ব্যাপার হবে। কাস্টিং সম্পর্কে কে থাকতে পারে বা না পারে কোনো রকম কোনো আভাসও নেই, কোনো অফিসিয়াল কনফার্মেশন তো ছেড়ে দিন, কোনো আভাসও কোনো নামী পত্রিকার তরফ থেকে এখন অবধি দেওয়া হয়নি। দেখা যাক কি কাস্টিং হয়, চরিত্রাভিনেতাদের কাস্টিংটা শুরু হবে, এরকমটাও আপডেট রয়েছে। দেখা যাক ছবিটা কীরকম কি হয়, আশা করবো ছবিটা ভালো হবে। এখন এই ছবিটা ক্রিসমাস উইকেন্ডে আসছে মানে কোথাও একটা দেবের প্রজাপতি 2 এর সঙ্গে ক্ল্যাশ হবে, এটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। আমি সেটাকে নিয়ে পরবর্তীতে আসছি। তবে কেন এই ছবিটা বানানো হচ্ছে সেটা সম্পর্কে আমার ব্যক্তিগত মতামত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম কথা হচ্ছে, আমি যখন নন্দিতাদির ইন্টারভিউ করি, আপনারা চেক আউট করতে পারেন, শিবুদা নন্দিতাদি বহুরূপীর সাকসেসের পরবর্তীতে একটা ইন্টারভিউ করেছিলাম, যেখানে নন্দিতাদি নিজেই বলছিলেন যে ভূতের ছবি আমরা করতে চাই। তো তার যে কথাটা সেটা কোথাও একটা বাস্তবে রূপায়িত হতে এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এখন এটা শুধুমাত্র ভূতের ছবি হবে না, তার সঙ্গে সঙ্গে কোথাও একটা কমেডিও ছবির মধ্যে থাকবে। এখন এই যে Horror Comedy ছবিগুলো আপনারা দেখুন, ওয়েস্ট বেঙ্গলে বলিউডের যে হরর কমেডিগুলো, সেগুলো ভুলভুলাইয়া পার্ট 3 হোক, কিংবা তার সঙ্গে সঙ্গে স্ত্রী 2 হোক, কিংবা মুঞ্জিয়া হোক, সেগুলোর কীরকম কালেকশন রয়েছে, গোটা দেশ জুড়েই ছবিগুলো কাঁপাচ্ছে, খুব বড় কালেকশন করতে পারছে। একটা যে চাহিদা রয়েছে অডিয়েন্সের মধ্যে এই ধরনের ছবি দেখবার, সেটা ভারতবর্ষ জুড়ে প্রমাণিত। ওয়েস্ট বেঙ্গলেও আপনারা দেখুন, মুঞ্জিয়ার মতন আর ছোট ছবি 4 কোটি প্লাস কালেকশন করতে পারছে, যেটা গোটা বছরে হাতে গুনে 3-4টে বাংলা ছবি ওয়েস্ট বেঙ্গল থেকে করে নিয়ে যেতে পারে। কোনো কাস্টিং নেই কিন্তু মুঞ্জিয়ার মধ্যে। এছাড়া স্ত্রী 2 এর মতন ছবি 30 কোটি টাকার কাছাকাছি একটা box office collection West Bengal থেকে করে নিয়ে যাচ্ছে। কোন সময় যখন আরজি করে ঘটনার জন্য গোটা বাংলা উত্তাল, ফ্যামিলি অডিয়েন্স তো দেখতে পছন্দ করছেই, এমনই সেখানে ভয়ের এলিমেন্টস রয়েছে, মানে ভূতের ছবি, Horror Comedy, হরর নামটা আছে মানে এমন নয় তো এগুলো ভূতের ছবি, সে অর্থে এগুলো ভূতের ছবি নয়, মানে খুব যে ভয় পেয়ে যাবে একটা যেটা হরর ছবি, যেটা একদম জনরা ছবি, সেই ছবিটা এগুলো কোনোটাই নয়। এগুলোর মধ্যে এন্টারটেনমেন্টটা অডিয়েন্সকে দেওয়াটাই মূল উদ্দেশ্য থাকে, তো সেটা সকলে দেখতে পছন্দ করছে, ইয়ং অডিয়েন্সও যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে দেখতে পছন্দ করছে। ফলত এই ধরনের ছবিগুলোর ক্ষেত্রে বাজেটটা কম হয়, কিন্তু হরর ছবির আপনারা দেখেন বাজেট সবসময় কম হয়, কিন্তু খুব বড় কালেকশন করার কিন্তু ক্ষমতা থাকে। আপনারা দেখুন স্ত্রী 2 ছাড়াও ভুলভুলাইয়া 3 11 কোটি টাকা প্লাস কালেকশন করে নিয়ে যেতে পেরেছে এই বছরই। এই একটা বছরই তিনটে কিন্তু এখানে ইনস্ট্যান্সে দেখতে পাওয়া যাচ্ছে যেখানে একটা Horror Comedy ছবি বড় কালেকশন করতে পেরেছে। এবং ডিরেক্টর নিজেই কিন্তু কোথাও একটা ভুলভুলাইয়া 3 এর নাম বলেছেন, স্ত্রী 2 এর নাম বলেছেন যে এই ধরনের ছবি আমাদের ছবিটা হতে চলেছে। ফলত পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে যে কোথাও একটা বেঙ্গলে যে খিদে রয়েছে, অডিয়েন্স রয়েছে, কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি বানাচ্ছে না, তাহলে আমরা বানাই, এরকম একটা ইন্টেনশন দেখতে পাওয়া যাচ্ছে। এবার আমি সম্পূর্ণরূপে ভুলও হতে পারি, কিন্তু মেবি এই সাকসেস থিওরিটাকে কোথাও একটা আবার বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি রিপিট করতে চাইছে যে হ্যাঁ আমরাও এরকম কিছু করে দেখাতে পারি। এবার ছবিটা দেখলে বুঝতে পারা যাবে যে এই যে বলিউডের টেমপ্লেট ছবিগুলো, তার বাইরে গিয়ে এখানে কি এক্সট্রা করা হয়। উইন্ডোজের ছবিতে আমরা সবসময় দেখি যে তাদের ছবি কখনো কিন্তু দেখে মনে হয় না যে এটা একটা বাইরের ছবি থেকে আর চলো আচ্ছা এটা সাকসেসফুল হয়েছে চলো এটা বানিয়ে দিই। তারা কিন্তু একটা নিজস্বতা রাখে, একটা বাঙালিয়ানা রাখে। এই ছবিটার মধ্যে সেই দিকগুলো কীভাবে উঠে আসে দেখবার জন্য আমি প্রচণ্ড বেশি ইন্টারেস্টেড। সম্ভবত বুমেরাঙের প্রমোশনের সময় শিবুদা এবং তার সঙ্গে সঙ্গে জিৎ, রুক্মিণী তারা ছিলেন, আপনারা সকলেই জানেন। সেই ইন্টারভিউতে শিবুদা, যতদূর আমার মনে পড়ছে ওখানেই আমি শিবুদাকে বলতে শুনেছিলাম মুঞ্জিয়ার ব্যাপারে। মুঞ্জিয়া তিনি খুব প্রশংসা করছিলেন, তার খুব ছবিটা ভালো লেগেছে, পাবলিক খুব প্রেস করছে, এটাকে নিয়ে তিনি কথা বলছিলেন। ফলত তাদের বিভিন্ন ইন্টারভিউ দেখলে তারা যে একটা ভূতের ছবি নিয়ে ভাবছে সেটা কিন্তু পরিষ্কার বুঝতে পারা যাচ্ছিল। তবে কি আজকে অ্যানাউন্সমেন্টটা আসছে, ভাবনা চিন্তা হয়তো অনেক দিন ধরেই চলছে। এখন এই যে ছবিটা তৈরি করা হচ্ছে, এই ছবিটা দেখুন, এই যে বললাম আমি কম বাজেটের এবং সেটা অনেক বড় ব্যবসা করতে পারছে। উইন্ডোজের যদি আপনারা ফিল্মোগ্রাফি দেখেন, তারা কিন্তু সবসময় এটাই করেছে যে খুব একটা লিমিটেড বাজেটে তারা ছবি বানিয়েছে, কিন্তু যেহেতু তাদের এমন ছবি ছিল যেগুলো কোথাও একটা অডিয়েন্স লুপে নিয়েছে, অডিয়েন্সের পালসটা তারা বোঝে, কি দেখতে চায় দর্শক সেটা তারা বোঝে, একটা সেকশন অফ অডিয়েন্সকে তারা খুব সুন্দরভাবে যেটা তারা দেখতে চায় তাদেরকে প্রেজেন্ট করে, যে কারণে তারা কিন্তু ওভার the year successful হয়েছে। একদম কেরিয়ারের গোড়ার দিক থেকে কিছু ছবি প্রথমের দিকে চলেনি, ফ্লপ গেছে, তারপর কিন্তু তারা প্রচণ্ড সাকসেসফুল হয়েছে। সেই ছোটো বাজেটের ছবি বানাবো কিন্তু অনেক বেশি ব্যবসা করব, এই জিনিসটা কিন্তু বেঙ্গলে মানে উইন্ডোজ এটার জন্য নোন। এবং হরর জনরাটার সঙ্গে, Horror Comedy জনরাটার সঙ্গে মুঞ্জিয়া দেখুন না, কম বাজেটের ছবি কিন্তু কত বড় কালেকশন করছে। যদিও ভুলভুলাইয়া 3 এর মধ্যে অনেক কিছু স্কেল আপ করে মানে সেটা স্ত্রী 2 এর মধ্যেও এখন হয়ে গেছে, কিন্তু স্ত্রী অ্যাট the first place খুব বড় বাজেটের ছবি কিন্তু ছিল না। তো সেটা কিন্তু করা যেতে পারে, বাংলাতে এটা কিন্তু করা যায় সত্যি বলতে। এবং হরর জনরার একটা নিজস্ব দর্শক রয়েছে, সেটা কিন্তু সাকসেসফুল হতে পারে, বিগ টাইম কিন্তু ওয়ার্ক করতে পারে। কিন্তু একটাই বড় ব্যাপার, সেটা হচ্ছে ক্ল্যাশ। এই যে ক্রিসমাসের সময় PROJAPATI 2 এর সামনে ছবি আনা, এটা তো শিবুদা নন্দিতাদির পরিচালক হিসেবে কাজ নয়। যদি এই জুটির কাজ হতো তখন দেখতেন সিস্টেমটা অন্যরকম হয়ে যাচ্ছে, তখন দেখতেন খেলাটা অন্যরকম হচ্ছে, ক্ল্যাশটাকে আমরা অন্যরকমভাবে দেখছি। কিন্তু এটা উইন্ডোজের ছবি, যাদের একটা স্টেডি অডিয়েন্স আছে, প্রোডাকশন হাউসের নামেই টিকিট বিক্রি হয়, যে কারণে অবশ্যই একটা স্ট্রং কম্পিটিটার হয়ে দাঁড়াবে। অন্যদিকে PROJAPATI 2, সেই ছবিটা তো দেখুন, সেই ছবিটা একটা অডিয়েন্স থাকবে, একটা বিশাল বড় অডিয়েন্স থাকবে, কারণ প্রজাপতি পাবলিকের এত বেশি ভালো লেগেছিল। প্রচুর দর্শক রয়েছে যারা প্রজাপতি দেখেছে, খুব আনন্দ পেয়েছে, যে কারণে ছবিটা অত বড় ব্যবসা করতে পেরেছিল। ফলত সিকুয়াল যখন আসছে সেটার কিন্তু একটা বিশাল ক্রেজ থাকবে, বিশেষ করে ক্রিসমাসের সময় একটা ফ্যামিলি অডিয়েন্স ছবি দেখতে খুব বেরোয়, আপনারা জানেন এই কথাগুলো 14 বার বলা হয়ে গেছে। তো সেই সময় PROJAPATI 2 এর সামনে এই ছবিটাকে আনা এই বছর ক্রিসমাসও কিন্তু খুব বড় করে যে জমতে চলেছে, হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে দুর্গাপুজোর পরবর্তীতে, যেটা আমরা প্রত্যেক বছর দেখতে পাই। সেই হাড্ডাহাড্ডি লড়াইটা আরও একবার দেখতে পাওয়া যাবে, যেটা 24-এ দেখতে পাওয়া যায়নি কারণ WINDOWS ছবি আনেনি, আমার বসকে তারা পোস্টপন করে দিয়েছে। 25-এ সেটা আরও বড় একটা ক্ল্যাশ হতে চলেছে, এসভিএফ একটা ছবি থাকবে, পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। তবে PROJAPATI 2 কিন্তু কোথাও একটা মানে ওই কিন্তু কোথাও একটা নাম্বার ওয়ান হয়ে স্টার্ট করবে। এবার দেখা যাক WINDOWS এই ছবিটাকে কীভাবে শেষ অবধি নির্মাণ করে, কি প্রেজেন্ট করে, ট্রেলার টিজার তারা কি আনে, এগুলো দেখবার মতন ব্যাপার। কারণ WINDOWS কিন্তু শখ দিতে পারে। মানে আজকে রক্তবীজ বা বহুরূপী, বিশেষ করে রক্তবীজকে কেউ সিরিয়াসলি নেয়নি, কিন্তু কত বড় কালেকশন করেছে দেখুন, জাস্ট তাদের প্রমোশনাল কন্টেন্টের দমে। বহুরূপীকে তারা কীভাবে প্রমোট করেছে দেখুন। তো ডেফিনেটলি এখানে তাদের প্ল্যানিং থাকবে যে কীভাবে তারা এই ছবিটাকে বড় ব্যবসা করাবে ওই পার্টিকুলার উইকেন্ডে। তো এরকম ভাববার কোনো কারণ নেই যে Horror Comedy business করছে শুধুমাত্র সেই জন্য WINDOWS চলো একটা আমরাও বানাই, এরকম ব্যাপার কিন্তু আসলে হয়তো নয়। মানে অনেক ভাবনা চিন্তা হয়েছে কীভাবে ছবিটাকে প্রমোট করা হবে, মানুষের সামনে কীভাবে ছবিটাকে প্রেজেন্ট করা হবে, তার মধ্যে কীভাবে বাঙালিয়ানা, এই জিনিসগুলো আমরা ধীরে ধীরে রিয়েলাইজ করবো। একবার পুজোটা যাবে তারপরেই কিন্তু আমরা রিয়েলাইজ করবো যে একটু একটু করে যখন প্রমোশনটা স্টার্ট হবে পরিষ্কার বুঝতে পারা যাবে যে কি আসলে খেলাটা হতে চলেছে। এখন এটাও হতে পারে যে আবার দুর্গাপুজোতে তারা একটা বড় ছবি আনলো, রঘু ডাকাতের পাশাপাশি তারাও খুব বড় ব্যবসা করতে পারলো, যে মুহূর্তে তাদের ছবি প্রচণ্ড বড় ব্যবসা করবে, আমার বস যেভাবে পোস্টপন্ড হলো সঙ্গে সঙ্গে এই ছবিটা ভানুপ্রিয়া ভূতের হোটেল সেটাও পোস্টপন্ড হয়ে গেল, ক্রিসমাস উইকেন্ডে এলো না। দুর্গাপুজোর ছবি তাদের বড় পারফরমেন্স দিলে, কারণ উইন্ডোটা খুব ছোটো। যদি একটা ছবি 2 মাস টানা চলে, যেরকম বহুরূপী চললো, সেরকম হলেই তো কিছু করবার থাকবে না, প্রোডাকশন হাউসের কাছে কোনো উপায় থাকবে না। ফলত ক্ল্যাশটা যে দেখতেই পাবো গ্যারান্টি নেই, কারণ WINDOWS এখন যে ফর্মে রয়েছে তারা দুর্গাপুজোতে এলে আরও একবার তারা খুব বড় সাকসেসফুল ছবি ডেলিভার করবে, এটা মোটামুটি আমরা সকলেই আশা রাখছি। দেখা যাক এবার কি হয় না হয় সেসব। এটা ছিল আজকের ওভারঅল ভিডিও। আপনাদের কি মতামত পুরো বিষয়টাকে কেন্দ্র করে ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।